আর যে খবরের দিকে নজর রাখবো, ভারতের ভয়ে ঘুম উড়েছে পাকিস্তানের। পহেলগাঁও হামলার পাল্টা প্রত্যাঘাতের ভয়, ভারতের প্রত্যাঘাতের আশঙ্কায় এখন পাকিস্তান। তাই মধ্যরাতে প্রেস কনফারেন্স করলেন পাক মন্ত্রী। পাকিস্তানের সেনা অভিযান হতে পারে, সেনা অভিযান করতে পারে ভারত, পাকিস্তানের হাতে তথ্য রয়েছে বলেও দাবি করেছেন পাক মন্ত্রী আত্তা তারার। পাক মন্ত্রী আত্তা তারার তিনি মধ্যরাতে প্রেস কনফারেন্স করেছেন এবং তিনি বলছেন পাকিস্তানের হাতে তথ্য রয়েছে।
Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the next twenty-four to thirty-six. Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the next twenty-four to thirty-six hours.
এরই পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, ভারতের ভয়ে কাঁপছে পাকিস্তান, প্রত্যাঘাতের ভয়ে সীমান্তে পোস্ট খালি করছে পাকিস্তান, সীমান্তে পোস্ট খালি করছে পাক সেনারা। ইতিমধ্যেই সরিয়ে ফেলা হয়েছে পাকিস্তানের পতাকাও। প্রাগওয়াল সেক্টর থেকে সরানো হয়েছে পতাকা। ভারতের নিয়ন্ত্রণ রেখায় বারবার উস্কানি দিচ্ছে পাক সেনা, সংঘর্ষ বিরোধী চুক্তি লঙ্ঘন করছে পাক সেনা এবং নিজেরাই বিপাকে পড়েছে পাকিস্তান। ছ দিনে মোট চোদ্দ বার সংঘর্ষ বিরোধী চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তান, এবার নিজেরাই প্রাগওয়াল থেকে পতাকা সরিয়ে নিল পাকিস্তান। সীমান্তের পোস্ট খালি করছে পাকিস্তান, ভারতের ভয়ে কাঁপছে এই মুহূর্তে পাকিস্তান, প্রত্যাঘাতের ভয়ে সীমান্তে পোস্ট খালি করছে পাকিস্তান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।